আমি প্রতিটা মৃত্যুকে আসলে মায়াতের জন্য না যতটা চিন্তিত হই, তার চেয়ে বেশি চিন্তিত হই আমরা যারা জীবিত আছি তাদের জন্য। প্রত্যেকটা মৃত্যু আমাদেরকে স্মরণ করাই দেয় যে এইটাই হচ্ছে আসলে আমাদের সবার পরিণতি, এটাই হচ্ছে আমাদের শেষ ঠিকানা। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, কিন্তু মৃ-ত্যু-ই হচ্ছে আমাদের চূড়ান্ত ভবিষ্যৎ। ভবিষ্যৎ কি করব না করব এটা নিয়ে সবসময় চিন্তায় থাকি, কিন্তু যেটা আমাদের চূড়ান্ত ভবিষ্যৎ সেটা নিয়ে চিন্তিত হওয়ার জন্য এই উপলক্ষ হচ্ছে অন্যের জানাজা। এই যে খাটিয়াটা, এটাই হচ্ছে আমাদের চূড়ান্ত পরিণতি, চূড়ান্ত ভবিষ্যৎ। আমরা যে যেই যা কর্ম আমরা যেটাই করি না কেন, যার যেটা বয়স, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে যে যত কর্মই ছোট বড় সমান, যে কর্মই করি না কেন, এই খাটিয়া সবার জন্য সমান। এই খাটিয়াতে এসে সবাই আমরা এক হয়ে যাই। তো আমরা যেন খাটিয়াতে যাওয়ার আগে আমরা আমাদের চূড়ান্ত ভবিষ্যতের প্রস্তুতি নিতে পারি। আল্লাহ যেন আমাদের দুনিয়ার হাসানা আমাদেরকে দেয়, আল্লাহ যেন আমাদেরকে আখেরাতের হাসানা আল্লাহ আমাদেরকে দেয়, আল্লাহ যেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচাই রাখে। আল্লাহ যেন আমাদেরকে এই খাটিয়া যাওয়ার পূর্বেই, আমরা মায়াত হওয়ার পূর্বেই যেন আল্লাহ আমাদের যথাযথ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দেয়। আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে উভয়ই উভয় জায়গায় যেন আল্লাহ আমাদেরকে কল্যাণ দেয় এবং আমরা যেন অন্যের জন্য আমরা যেন কল্যাণকামী একজন মানুষ হিসেবে আমরা পরিণত হইতে পারি। আমাদের জন্য সবাই সবার জন্য দোয়া করব। নিজের জন্য দোয়া কবুলের একটা শর্ত হচ্ছে আরেকজনের জন্য দোয়া করা। আমরা আরেকজনের জন্য দোয়া করব, আশেপাশের মানুষের জন্য বেশি বেশি দোয়া করব, যেন আমাদের সমাজটা একটা সুন্দর সমৃদ্ধভাবে গড়ে ওঠে। আর মায়াতের যারা পরিচিত ছিলেন, বন্ধু বান্ধব ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন, তাদের আমরা খোঁজ খবর রাখবো, যাদের মধ্য দিয়ে ওনার যেই হক সেটা যেন হচ্ছে পালন হয়ে যায়। আপনারা ভালো থাকবেন।